হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নিয়ে এলাম নতুন একটু রেসিপি। চলুন দেখে নেওয়া যাক আজকে আমি কি রান্না করছি। প্রথমেই একটি প্যানে দিয়ে দিলাম খানিকটা পানি। পানিটা বেশ ভালোভাবে গরম করে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম আগে থেকে টুকরো করে রাখা আনাজি কলাগুলো। কিছুক্ষণ পানিতে ভাপ দিয়ে পানিটা ফেলে দিতে হবে। এরপর একটি পাত্রে বসিয়ে দিলাম চুলার উপরে, আর খানিকটা তেল দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। আর আগে থেকে বেছে রাখা কয়েক পিস চিংড়ির সাথে হলুদ লবণ মাখিয়ে সেগুলো গরম তেলের ভিতর ছেড়ে দিচ্ছি ভেজে তোলার জন্য। হালকা করে ভেজে তুলতে হবে এপিট ওপিট। খুব বেশি একটা ভাজা যাবে না, চিংড়ি মাছ একটু হালকা ভাজলেই ভালো লাগে। এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি আরেক পিঠ ভেজে তোলার জন্য। চিংড়ি মাছটা ভাজার পরে যে একটা কালার আসে সেটা দেখতে এতটাই সুন্দর লাগে যা খুবই লোভনীয়। মাছগুলো প্রায় ভাজা শেষ। এখন মাছগুলো তুলে নিচ্ছি একটি পাত্রে। খুবই সহজ একটি রেসিপি এবং খুবই সহজ কিছু উপকরণ দিয়ে রান্না করা যায়। এখন এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি একটা আলু, যা আমি লম্বা লম্বা ফালি করে রেখেছিলাম সেই আলুগুলো খানিকটা কষিয়ে নেব, কারণ আনাজি কলা হচ্ছে একটি নরম তরকারি, যেটা আমি আগে থেকেই একটু ভাপ দেওয়ার কারণে আরও কিছুটা নরম হয়ে গেছে, কিন্তু আলু হচ্ছে একটু শক্ত, তাই আলুটাকে আগে একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি কিছুটা সেদ্ধ হওয়ার জন্য। এক্ষেত্রে তেল ছাড়া আমি কোনো মশলা অ্যাড করিনি। দিয়ে দিচ্ছি সেই ভাপ দিয়ে নেওয়া আনাজি কলাগুলো, যেটাকে আমি ভাপ দিয়ে শুধু এর কষ পানিটাই আমি ফেলেছি, সিদ্ধ করিনি। দিয়ে দিচ্ছি খানিকটা পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো 1 চা চামচ, জিরার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনিয়ার গুঁড়ো আর লবণ। লবণটা সবসময় নিজেদের পরিমাণ মতো দেওয়ার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা রসুন বাটা, আর খানিকটা পানি দিয়ে দিচ্ছি কলা এবং আলুটাকে আর একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। খানিকটা নাড়াচাড়া দিয়ে তরকারিটা ঢেকে দিব আমি একটি ঢাকনা দিয়ে। 4-5 মিনিট এভাবে ঢাকনা দিয়ে ঢেকে রেখে একটু জাল করে নিতে হবে। এরই মাঝে আমার কলা আর আলুটা ভালোভাবে কষানো হয়ে যাবে। ঢাকনাটা তুলে খানিকক্ষণ নাড়াচাড়া দিয়ে নিচ্ছি। তরকারিটা ভালোভাবে কষানো হয়ে গেলে 1.5 কাপ পরিমাপ পানি দিয়ে দিব ঝোলের জন্য। এরপর অপেক্ষা করব পানিটা পুরোপুরি ফুটে ওঠা পর্যন্ত। পানিটা যখন পুরোপুরি ফুটে উঠবে তখনই মাছগুলো ছেড়ে দিতে হবে, তার আগে নয়।
ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে দিচ্ছি, তাতে তাড়াতাড়ি পানিটা বলক এসে পড়বে। পানিটা পুরোপুরি বলক এসে পড়েছে। এখন দিয়ে দিব চিংড়ি মাছগুলো, যা আমি আগেই ভেজে তুলে রেখেছিলাম। এখন আর বেশি একটা সময় লাগবে না। চিংড়ি মাছগুলো একটু তরকারির ভিতরে ছেড়ে দিয়ে খানিকটা সময়ের জন্য ঢেকে দিব। লবণটা একটু দেখে নিচ্ছি যে ঠিক আছে কি না। আরও খানিকটা লবণ দিয়ে দিলাম, কারণ আমার মনে হচ্ছিল যে লবণের পরিমাণটা একটু কম হয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অপেক্ষা করছি আরও 3-4 মিনিট। এখন তরকারিটা আলাদা একটা পাত্রে তুলে রেখে তরকারিটা বাগার দিতে হবে। আরেকটি প্যান বসিয়ে খানিকটা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি খানিকটা রসুন কুচি, প্রায় একটির মতো। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এগুলোকে একটু বাদামি লাল করে ভেজে তুলতে হবে ফোড়নের জন্য। ফোড়নটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট এই তরকারির জন্য। ফোড়নটা দেওয়ার ফলেই এর আসল স্বাদটা পাওয়া যাবে। ভেজে নিচ্ছি বাদামি লাল করা পর্যন্ত। এভাবে পেঁয়াজ আর রসুনটাকে অনবরত নাড়তে হবে যাতে পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি আস্ত জিরা হাফ চা চামচের মতো। জিরাটা দিয়ে 1 মিনিটের বেশি ভাজা যাবে না, বেশিক্ষণ ভাজলে জিরাটা তেতো হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি সেই ফোড়নের উপরে আগে থেকে ঢেলে রাখা তরকারিগুলো। আর দিয়ে দিচ্ছি আগে থেকে ফালি করে রাখা কাঁচামরিচ কুচি। কাঁচামরিচগুলো একটু লাস্টে দেওয়ারই চেষ্টা করবেন, তাতে রং এবং গন্ধ দুটোই বজায় থাকে। আনাজি কলার তরকারি এমনিতেই স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর যদি সেটা চিংড়ি মাছ দিয়ে রান্না করা হয় তাহলে তো সেটার কথা আর বলারই অপেক্ষা রাখে না। খুবই সুস্বাদু হয় এই তরকারিটি, একবার হলেও ট্রাই করে দেখবেন। অবশ্যই আমার রেসিপিটা ফলো করে তৈরি করার চেষ্টা করবেন। দিয়ে দিচ্ছি আরও খানিকটা লবণ আমার ঝোলের স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এভাবে 2-1 মিনিট রাখলেই তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছ দিয়ে আনাজি কলা ঝোল তরকারি। দিয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা কুচি, যা শুধু তরকারির স্বাদই বাড়াবে না, দেখতেও খুব সুন্দর লাগবে। আর আনাজি কলার তরকারি আমাদের শরীরের জন্য খুবই উপকারী। এভাবে একবার রান্না করে দেখবেন, খেতে বেশ লাগে। আর ভালো কথা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলবেন না। এখন আর 2-1 মিনিট জাল করে নিলেই হয়ে গেল আমার আনাজি কলার এক মজার তরকারি। একটি বাটিতে সুন্দরভাবে বেড়ে নিচ্ছি। দেখুন আমার তরকারির ফাইনাল লুক। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।